দফায় দফায় জলধারগুলো থেকে জল ছাড়াই উদ্বেগ বাড়ছে হুগলি জেলার আরামবাগ মহকুমা জুড়ে। ফুলে ফেপে উঠছে নদীগুলো। বিপদের সীমার ওপর দিয়ে বইছে রূপনারায়ণ, মুন্ডেশ্বরী, দ্বারকেশ্বর ও দামোদর। তার মধ্যে এবার জলের তোড়ে ভেসে গেল একের পর এক বাঁশের সেতু। আরামবাগের মলয়পুর, খানাকুলের গড়ের ঘাট সহ বেশ কিছু এলাকায় এভাবেই জলের স্রোতে বাঁশের সেতু ভেঙে ভেসে যায়, যা জেরে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় একাধিক গ্রাম। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় খানাকুলের একাংশের সঙ্গে পশ্চিম মেদিনীপুরের একাংশের। তার উপর বিপদ বাড়ছে নদীর জল বাড়ায়। যদিও প্রশাসনের পক্ষ থেকে আগে থেকেই নজরদারি শুরু করেছে। Mohan Das, crime Bengal, Arambagh.
ও পুরো এক ধার থেকে মুছতে তো আর কিছু করার নেই। আর ওইটা যদি ছাড়াতে পারে,
না, কাছে না, ও ছাড়বে না, ও সব না এরকম এরকম করে কমা বেশি কমা বেশি।
ওই খুঁটি লাগছে, খুঁটি কিছু কেমন যাবে,
এখনো দু চারখানা মাছা যাবে, কিন্তু এ হবে না, কোটি চলে গেল সব।
ছেড়ে চলে গেল না কেন? ওইখানটা মাঝখানটা ছেড়ে যাবে।
এটা পুরো টানবে না এক ধার থেকে। এই ধারের খুঁটি কিছু কেমন রয়ে যাচ্ছে দেখ।
রয়ে গেলে এক টান টান টেনে নেবে না।
হুম,
মাঝেতে মাঝেতে যাবে, মাঝেতে যাবে, মাঝেতে যাবে।
এই ভাঙছে ভাঙছে, পোল ভাঙছে। ও
না না, মশা।
বন্ধ কোথাবে।